এতদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেললাম আমরা। বৃষ্টি দেখতে পাচ্ছ কি ওয়েদারটা এবার ফাটাফাটি হচ্ছে, সত্যি কথা খুব ভালো লাগছে বৃষ্টিটা পেয়ে। খুবই এতদিন যেন চাতক পাখির মতো হয়েছিলাম। একটাই বিষয় হচ্ছে, দুঃখের বিষয় হচ্ছে বৃষ্টি হচ্ছে, কিন্তু এদিকে আমার কাজ হচ্ছে, যেহেতু পেপার টাঙিয়ে দিয়েছে, এটাই একটা প্রবলেম। এছাড়া নাহলে ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি হচ্ছে। আমাদের এখানটা এ তো খাবল খাচ্ছে মাছটা, তো মাছ
ভিডিও করো, মরে যাবো।
এ মনে হচ্ছে মরে যাবে, খাবল খাচ্ছে নাকি?
না বাও।
কি দেবো তোকে আমি?
বল দাও।
ব্রাশ, ব্রাশ করতে পাবো।
না, আমার কোনো বাস নেই, দাও।
এই তো তোকে কত সুন্দর ক্লিপ কিনে এনে দিয়েছি, দুটো ক্লিপ 10 টাকা দাম নিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে।
না, না,
কালকে স্কুলে পড়ে যাবি বলে। হ্যাঁ ঠিক আছে,
এরকম করে করে।
এখন 12টা বাজে, 12:30 বাজে, এখন আমি খাবার নিয়ে পড়ে থাকবো? কখন ধরে খাবি তুই?
হ্যাঁ, ঠিক হয়েছে।
হ্যাঁ তুই তো বড় হচ্ছিস নাকি? খাবি না তো?
না, আমি গেম খেলছি। না, খাবো না।
খাবি না তো?
রিমোট কন্ট্রোল খেলছি, দেখতে পাচ্ছি না। বুম।
আজকে প্লাস্টার কমপ্লিট হয়ে গেল।
কোথায় রাখবে? কোথায় রাখবে?
ওই স্ল্যাবের ওপর স্ল্যাবটা বসিয়ে দাও। হ্যাঁ ওখানেই বসিয়ে দাও।
মশলা তুলতে হবে না, বসিয়ে দেখবি।
যাওনি।
উপরে যেটা আছে উপরে দেবো।
প্লাস্টিক শুধুই বসে দাও না। হ্যাঁ
দেখো, একা দু মাথা গেল। এই মুখটা ভিতরে যাবে, এই মুখটা বাইরে থাকবে।
আস্তে, আরো চলে যাবে ধারে। আস্তে নামাও।
পাইপ আছে, পাইপ আছে।
নামাও। ছাড়বো। উঠতে পারবে? শাবলটা দিন তো দাদা। এই মুখটা দে ভাই।
দেবো, সব দেবো দাঁড়া।
আমি টেনে ধরে আছি। হ্যাঁ, দেখ, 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 দিয়ে দাও। এখন জালের সাথে দেবো।
দেওয়া হলো, বসিয়ে দেওয়া হলো। আমাকে দেখাবে না।
পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসছে তোমাদের বৌদি, বিশাল বড়। কত ওজন হবে গো?
জানি না,
হ্যাঁ বলো না।
জানি না।
ওই মোটামুটি 2 কেজির মতন হবে। বড়ই মাছ এখন ছাড়িয়ে ফেলেছে।
আমাদের সবুজ ছুরিটা কোথায় গেল? সবুজ ছুরিটা।
সবুজ ছুরি এই তো, এই তো, এই তো, এটা তোমার সবুজ ছুরি।
এই মেয়েটাকে খাওয়াতে হবে। এই বাবা ভাই, খাইয়ে দে বোনকে।
ওই বন্টনকে খাওয়া তাড়াতাড়ি গিয়ে যা।
কেন? কোথায়?
হ্যাঁ খাওয়া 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 খাওয়া।
কোথায়? কোথায় ও?
ওই ফোন দেখছে শালা। ওই গুজো।
একটুকু রক্ত নেই কি গো?
আরে বাবা, বেশি গন্ধ হলে বিশাল গন্ধ থাকতো, গন্ধ নেই। এরকম মাছ বাজারে এরকম গন্ধ থাকে।
তাই
হুম।
আমি জানি না।
এই দিদি খাওয়াবে, যা ফোনটা রাখ আমার। মাথাটা বাদ দিয়ে দাও। হ্যাঁ দেখবে সাবধানে। এই তো রক্ত। বাবা, ডিম আছে নাকি গো?
না, ডিম না, তেল। বঁটিতে বসতে হবে। পারি না কি আমি কাটতে?
এই যে মাছের তাজা রক্ত একদম।
কে বললো? কালকে ভেসে উঠেছিল, ওই জন্যে খাবি খাচ্ছি না।
হ্যাঁ অনেক মাছ মরে গেল না?
হুম।
হ্যাঁ ইয়ে ওই মাছগুলো কে নিয়ে গেল?
কি করে করবো?
বড়িটা চেপো আস্তে আস্তে, সাবধানে।
আমি কি মাছ কোনোদিন কেটেছি? যে আমাকে হচ্ছে মাছ কাটতে দিয়েছো বলো। তারপরে তো এই বটির হাল, পেটি
বটি তো অবস্থা খারাপ, একটু ধীরে সুস্থে কাটো আর কি করবে।
আগে এক পিস। বাবা,
ভিনিগার দিয়ে নুন দিয়ে ভালোভাবে ভেজে রাখলে গন্ধ টন্ধ সব।
হুম।
ভিনিগার দিতে হবে একটু।